Good morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো এখন সাড়ে পাঁচটা বাজছে আর আমি পৌনে ছটার সময় চলে যাব ফিটনেস ক্লাসে। এইমাত্র ফিটনেস ক্লাস থেকে আসলাম, পুরো ঘেমে টেমে স্নান হয়ে গেছে দেখো। এখন চাটা খেয়ে নেব। খেয়ে নিয়ে আমি ঘরটারগুলো মুছে নিলাম, ঘর গুছিয়ে নিয়েছি। তো ঘর মোছা ঘর গোছা আমার কমপ্লিট।
যাও মাংস, এদিকে আছে টক দই, দুধ, শসা, আর কিছু লাগবে?
না, এক প্যাকেট মুড়ি লাগবে।
মুড়িটা পরে এনে দিচ্ছি। মাংসটা কোথায় রাখবো? মাংস অনেক আছে।
আজকে আমাদের মাংস হবে চিকেন। তো আমি এখন মাংসগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে। তোমাদের দাদা ভাই নিয়ে এসছে, তো কত রকম কি নিয়ে এসছে দেখো, এই দেখো, এগুলো শুধু ওই বোনলেসের এই ফিলেগুলো এনেছে। বলছে চিকেন পকোড়া সন্ধ্যাবেলায় করবে, খাবো না, ঠিক আছে। মানে আজকে বৃহস্পতিবার ছুটির দিন, আবার বলছে বিরিয়ানি হবে, আবার চিকেন কারি হবে। আমি যে কি করব কিছু বুঝতেই পারছি না। তা ফার্স্টে তো আমি আগে চিকেনগুলো ধুয়ে নিই, তারপর দেখছি কিভাবে কি করি।
তিনটে জায়গাতে রেখেছো।
হ্যাঁ, চিকেন বিরিয়ানি বানাবো, তো সেই জন্য চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। এখানে সব কিছু মশলা দিয়ে দিয়েছি, টক দই, আদা, কাঁচা লঙ্কা, রসুন আর গুঁড়োগুলো সব দিয়ে দিয়েছি, ধনে জিরে গুঁড়ো। আর এবারে আমি বিরিয়ানি মশলাটা দিয়ে দেবো। এবার এটা ম্যারিনেট করে রাখবো। এখানে ম্যারিনেট করা হয়ে গেছে, এবার আমি এটা রেখে দেবো। বিরিয়ানি চিকেনটা আমি বেশিটা নিয়ে নিই, কারণ এক্সট্রা আলাদাভাবে আবার চিকেন কারি হবে, এই যে, সেই জন্য এটা অল্প করে নিয়েছি আমি। তো এখন জলখাবারে বানাবো ডিম টোস্ট। তো কালকে ওই যে ভাটা থেকে টাটকা টাটকা পাউরুটি নিয়ে এসেছি, তো সেই পাউরুটি দিয়ে এখন আমরা ডিম টোস্ট বানিয়ে খাবো। পাউরুটিগুলো এখন পিস করে কেটে নিয়েছি, একটাকে দুটো করে নিয়েছি কেটে। এখানে আমি দিয়ে দিয়েছি ডিমের ওপরে তিনটে ব্রেড দিয়ে নিলাম। এখন পিস পিস করে কেটে নিব। এখন খাওয়ার জন্য একদম রেডি। তো এখন দু পিস ব্রেড নিয়ে নিয়েছি আমি, তো এখন এটা আমি খেয়ে নেব। তো এখন আমি বিরিয়ানির জন্য চালটা মেপে নেব, তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আর এটা হচ্ছে আমাদের এমনি লোকাল চাল, লোকাল চাল দিয়ে আজকে বানাবো। চালটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি চালের মধ্যে এবার জল দিয়ে রাখবো, আধ ঘন্টা মতো চালটা ভিজিয়ে রাখবো।
এই যে তোমাদের দাদাভাই এখন পেঁয়াজ আলু সব ঝুড়ি টুড়ি নিয়ে বসে গেছে কাটাকুটি করতে।
না হয়ে গেছে
রসুন হয়ে গেছে, রসুন টসুন।
সব।
তো সত্যি বৃহস্পতিবার আমাকে সাহায্য করে। আমিও এর আগের ব্লগে অনেকবারই বলেছি তোমাদের, বৃহস্পতিবার বলে না, তোমাদের দাদাভাই বাড়িতে থাকলেই আমাকে সাহায্য করে। ও রাত্রেবেলা তো দোকান থেকে এসে যদি আমাদের কিছু করার থাকে তাহলে ও তাড়াতাড়ি করে কেটে কুটে দেয়, মানে চাউমিন টাউমিন করলে গাজর টাজর কেটে কুটে আমাকে দেয়, আর চিকেন করলেও আমাকে পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু কেটে কুটে দেয়। আমি বেশ লাকি। বিরিয়ানির জন্য আলু সেদ্ধ করে নিয়েছি, আর এই যে তেল গরম হয়েছে, এখন আলুগুলো ছেড়ে দেবো। গরম হয়ে আছে আলুগুলো একদম। বিরিয়ানির আলু খেতে কিন্তু খুব ভালো লাগে বলো, একদম খুব সুন্দর লাগে খেতে, খুব সফট হয় বিরিয়ানির আলুগুলো। আর এই যে এখানে পেঁয়াজ আছে, এটা আমি বেরেস্তা করবো। ভাতটা কি হয়ে গেছে দেখিনি। বেশ লম্বা লম্বা চাল, লোকাল হলেও একদম প্যাকেটের চালের মতো দেখো। আর একটু হবে, এই যে আর একটু হবে।
বেশি সিদ্ধ করি না, গলে যাবে।
আজকে তোমাকে আমি গলা বিরিয়ানি খাওয়াবো। সবসময় কি ঠিকঠাক খাওয়াতে হবে নাকি? এক একদিন এক এক রকম।
এই ঘিটা কবেকার?
ওটা ঘি নয়, মধু।
মধু দেখো ঘিয়ের মতন হয়ে গেছে,
ওটা ঘি নয়, মধু। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা একটু পেঁয়াজের সঙ্গে ভাজলে চিকেনটা এমনি টেস্ট হয়, এমনিতে টেস্ট হয়, আর চিকেনটা গলে যায় না, বেশ শক্ত হয়ে থাকে।
শক্ত থাকে, খুলে যায় না।
আর যদি মশলার ওপর দিয়ে দিয়ে দিই তাহলে গলে যায়। তাহলে একটু হালকাতে ভেজে নেবো এটা। আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আছে, তাই জন্য আমার ক্যামেরা ধরার মানে আছে ও। আর এমনিতে ছেলে স্কুলে যায়, আমি একা একা রান্না করি। সারাদিনের ব্লগগুলো চেষ্টা করি ভালো করার, তবুও একটু অসুবিধা হয়। আজকে ও ধরে দিচ্ছে আর আমি রান্না করছি। এখন আমি বিরিয়ানিগুলো সাজাচ্ছি, দিয়ে দিয়েছি। ও আমি একটু চিনি, আমরা না একটু বিরিয়ানিতে চিনি খাই, আমার ছেলে একটু মিষ্টি পছন্দ করে, তো আমি আমি একটু বিরিয়ানিতে চিনি দিই। তোমরা কারা কারা বিরিয়ানিতে চিনি দাও আমাকে একটু কমেন্ট করে জানাবে। খুব সামান্য কিন্তু দিই। এরপরে আমি বাদ বাকি ভাতগুলো দিয়ে দেবো। এই গরম লাগছে খুব, তাড়াতাড়ি আমার এটা সাজিয়ে নিয়ে দমে বসিয়ে আমি স্নানে যাবো। আমার স্নান হয়নি, আমার আমার অবস্থাটা দেখো একবার বন্ধুদের, দেখো কি অবস্থা। আর এদিকে আমার চিকেন কষাটা দেখো রেডি হয়ে গেছে। জল দেবো না, একটু কষা কষাই রাখবো।
কষা কষা।
হ্যাঁ, আমার স্নান হয়ে গেছে, বিরিয়ানিটা দমে দিয়ে আছে। তো চলো এবার খাওয়া দাওয়া করি। আর হ্যাঁ, আজকের পুজোটা ছেলে আগেই করে নিয়েছে। বিরিয়ানি রেডি হয়ে গেছে, এই দেখো বিরিয়ানি এখন খেতে দেবো। হাতাটা নিয়ে আসতে দেখি ওখানে হাতা। বিরিয়ানি করেছি, আর এই দেখো সাথে করেছি চিকেন কারি। আর এখন খাওয়া দাওয়া করবো, ছেলেটাকে খেতে দিয়ে দিই।
বিরিয়ানি খেতে সবাই ভালোবাসে, এমন মনে হয় লোক খুব কম আছে যারা বিরিয়ানি কম পছন্দ করে। কেমন হয়েছে?
দারুণ।
দারুণ। বাবু তুই শসা স্যালাড নিস নি কিচ্ছু?
দরকার নেই।
তো তোমাদের দাদাভাই এখন খেতে বসে গেছে, দেখো ডিলিশিয়াস, খুব সুন্দর লাগছে চিকেনের গ্রেভিটা। যে আমার কি পছন্দ তোমাদের কি বলবো, আহা আমার সেই লাগে চিকেন খেতে, খুব ভালো লাগে,
জল বের করা আছে, জল বের করা আছে।
খুব ভালো লাগে খেতে। এমনিতে আমার শরীরটা একটু মোটা, খাসি খাওয়া খুব একটা ভালো না, আর আমি খুব একটা খাসি পছন্দ করি না। আকাশে মেঘ হয়েছে, বিকেল বেজে গেছে এখন সাড়ে পাঁচটা। তোমাদের দাদাভাই আজকে বাড়িতে রয়েছে, তো বলছে এখন চা করো, তো এখন চা বসাই চলো গিয়ে। রান্নাঘরে চলে এসেছি, এখানে বসিয়েছি চায়ের জন্য দুধটা, আর এখানে এমনি দুধটা গরম করছি। তো চা খেতে খেতে একটু ছাদে চলে আসলাম, মেঘ করেছে না?
হুম।
তো তোমরা কারা কারা দুধ চা পছন্দ করো আর কারা কারা লাল চা পছন্দ করো কমেন্ট করে জানিও প্লিজ।
হ্যালো, বিপ্লব বলতে? ও হ্যাঁ হ্যাঁ বলো। করলাম।
তো প্রিয় চা আর প্রিয় মানুষ সামনে বসে আছে আমার, একসাথে চা খাচ্ছি। বৃষ্টি হবে মনে হচ্ছে, আকাশটার অবস্থা দেখো, আবার সন্ধে হয়ে আসছে। তো এই দেখো সকালবেলায় যে বোনলেস চিকেনের যে ফিল ইগুলো এনেছিল বড় বড়গুলো, সেগুলো আমি এখন কেটে নিয়েছি ছোটো ছোটো করে। এখন চিকেন পকোড়া বানাবো রাত্রেবেলায়, এটা ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণ। আর ভাবছো আমি সেজে গুজে কেন আছি, আমার একটু বাইরে যাওয়ার কথা ছিল, তো বাইরে যেতে পারলাম না বৃষ্টির জন্য। তো বাড়িতে আমি সেজে গুজে একটু রিলস বানালাম। তো আমার রিলস যদি তোমাদের দেখতে ইচ্ছা করে তো আমার ফেসবুকে চলে যাবে, ফেসবুক অ্যাকাউন্টে আমার রিলসগুলো আছে, তোমরা দেখতে পারো।
প্রিয়াঙ্কা ঘোষ।
হ্যাঁ প্রিয়াঙ্কা ঘোষ, আর তোমার ওই ইন শর্টস, আর না ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম ফলো করে দিও, দেখো।
প্রিয়াঙ্কা শর্টস। হ্যাঁ, ইনস্টাগ্রামে আছে। প্রিয়াঙ্কা ঘোষ চারশো একত্রিশ সার্চ করলে চলে আসবে।
হুম সার্চ করো চলে আসবে, দেখতে পারো। চিকেনগুলোকে ম্যারিনেট করবো। তো প্রথমে আমি গোলমরিচ, লবণ আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করেছি। এরপর আমি আদা আর কাঁচা লঙ্কা আর একটু রসুন দিয়েছি, একটু সয়া সসও দিয়ে দেবো। সয়া সস দিলে একটু ভালো লাগে। তো আজকে আমি কর্নফ্লাওয়ারটা এটার সাথে করবো না, কর্নফ্লাওয়ারটা আমি শুকনো দিই। মানে তোমাদের দাদাভাই বললো যে তুই করো, মানে একটু ক্রিপসি চিকেন ফ্রাইয়ের মতো, তো কর্নফ্লাওয়ারটার মতো মেশাবো না, নাহলে ক্রিপসি ব্যাপারটা থাকবে না। এটা মেখে দশ পনেরো মিনিট মতো রেখে দেবো রেস্ট। তো এই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, একটু চালের গুঁড়ো, আর নিয়েছি তোমার হচ্ছে ময়দা আর গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে এটা এখন একটু মাখামাখি করে নিচ্ছি। মানে এটা আমি মিক্স করে নিলাম। এরপরে আমি এই যে শুকনো শুকনো চিকেনের পিসগুলো এর মধ্যে দিব।
দিয়ে হালকা করে কোট করে, মানে যেহেতু আমরা ক্রিপসি খাবো সেহেতু আমি কর্নফ্লাওয়ারটা ওর মধ্যে দিইনি। তেল গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ছেড়ে দেবো। তো এই দেখো অনেকগুলো চিকেন পকোড়া হয়েছে, ভেজে নিয়েছি, সাথে কেটে নিয়েছি স্যালাড মানে শসা আর পেঁয়াজ। এখন এটা আমার সস দিয়ে খাবো। বাইরে পড়ছে বৃষ্টি, আর এখন খাবো চিকেন পকোড়া খুব মজা করে। তো যাই হোক, আমরা চিকেন পকোড়া খেতে থাকি। আজকের ব্লগটা এখানে শেষ করছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.